বিএনপি মহাসচিব MirzaFakhrul ইসলাম আলমগীর বলেছেন, ভারতকে কানেকটিভিটি ও রেল যোগাযোগের নামে করিডোর দেয়া হচ্ছে, এতে দেশের সার্বভৌমত্ব মারাত্মক হুমকির মুখে পড়বে। রোববার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, বরাবরের মতো প্রধানমন্ত্রীর ভারত সফরে করা চুক্তিগুলোর বিস্তারিত প্রকাশ হয়নি। ভারতের সাথে সমঝোতার আড়ালে করা চুক্তিগুলো দেশকে আজীবনের জন্য তাদের গোলামে পরিণত করেছে, যা এই দেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। এ সময়ে ভারতের ঋণ সহায়তার ব্যাপারে আশাবাদী হওয়া যায় না বলেও মন্তব্য করেন তিনি। MirzaFakhrul আরও বলেন, ভারত দেশের অভ্যন্তরীণ রাজনীতি ছাড়াও রামপাল রাডার স্থাপন সহ বিভিন্ন প্রকল্পে সরাসরি হস্তক্ষেপ করেছে, যা দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবে। জনগণকে অন্য দেশে চিকিৎসা করার বিষয়ে উৎসাহ প্রদান করে দেশের চিকিৎসক ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে বলেও মন্তব্য করেন দলটির এই শীর্ষ নেতা।